তুমি আমার ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা ফয়সালা করে দেব। তুমি শুধু আমার ইবাদত করবে, তোমার ডিউটি। আর আমি আল্লাহ, আমার ডিউটি হলো রিজিক তোমার দুয়ারে পৌঁছে দেওয়া। রিজিকের টেনশন করবে না, রিজিকের জন্য ছুটে বেড়াবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক তোমার পৌঁছে দেব। যদি রিজিক আপনার কপালে না থাকে, আপনি যতই চান রিজিক পাবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলেন, ফাইন্না লিল্লাযীনা যালামু যানুবাম মিসলা যানুবি আসহাবিহিম ফালা ইয়াস্তাজিলুন। পৃথিবীতে জালেমদের দিকে তাকিয়ে দেখো, যে সমস্ত জালেমেরা অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করে যারা অর্থ সম্পদের মালিক হয়েছে, বড় বড় অট্টালিকা করেছে, গাড়ি বাড়ি করেছে, তাদের দিকে তাকিয়ে দেখো, জানুবাম মিসলা জানুবি আসহাবিহিম ফালা ইয়াস্তাজিলুন, তারা সেই অর্থ সম্পদ, গাড়ি বাড়ি সব কিছু দুনিয়ায় ফেলে এসেছে, কিচ্ছু নিয়ে আসতে পারেনি। অর্থাৎ রিজিকের জন্য জুলুম করবে না, রিজিকের জন্য আল্লাহর সাথে নাফরমানি করবে না, কারণ তোমার রিজিকের ফয়সালা আমি আল্লাহ করেছি। শুধু এটাই শেষ না, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিন ইয়াউমিহিমুল্লাযী ইউআদুন। ওই সমস্ত জালেম এবং কাফেরদের দুর্ভোগ যেদিন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে, সেদিন তাদের দুর্ভোগ হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আপনাকে পাঠিয়েছে, আমাকে পাঠিয়েছে কি জন্য? একটু বারো কি ভেবে দেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত মানুষ সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য, আর আমি তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। এটা কেমন রিজিক? এই রিজিকের 2 নাম্বার অর্থ হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মানের সহিত পৃথিবীর থেকে বিদায় নেব, এটা হলো প্রথম রিজিক। দ্বিতীয় রিজিক হলো তোমার পরিবারের শান্তি থাকবে সন্তান স্ত্রীদেরকে নিয়ে, এটা হলো দ্বিতীয় রিজিক। 3 নাম্বার রিজিক হলো তোমার মৃত্যুর পরে সকলে তোমার জন্য দোয়া করবে। আর 4 নম্বর রিজিক অন্বেষণ করো না, যে রিজিকের জন্য মানুষের প্রতি জুলুম করলে, অত্যাচার করলে, সম্পদের পাহাড় গড়লে, সেই সম্পদ রেখে আবার খালি হাতেই আমার কাছে ফিরে আসতে হয়। এমন সম্পদ উপার্জন করো না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন, প্রত্যেকটি মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবহার করবেন মৃত্যুর পরে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে আমি তোমাকে একমাত্র মানুষ এবং জিনকে আল্লাহ হিসাব নেব। আর আমি আল্লাহ কিয়ামতের ময়দানে বিচারের আসনে যখন বসব, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সেদিন বিচারের মালিক হাকিম হলেন আমার আল্লাহ। সেদিন হাকিম হবে আমার আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা দায়ের করব। কাদের বিরুদ্ধে? সকলে বলেন, কাদের বিরুদ্ধে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাবিলু, আমি আল্লাহ মামলা দায়ের করব। এখন মামলা দায়ের করবেন কে? সে আমার আল্লাহ। আর বিচার করবেন কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি আল্লাহ সবচাইতে বড় বিচারক হাকিম। যে আল্লাহ বিচার করবেন সে আল্লাহ বলছেন, ইন্নামাস সাবিলু, আমি আল্লাহ মামলা দায়ের করব। কাদের বিরুদ্ধে? সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, ওই সমস্ত জালেমদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব যারা মানুষের পরে জুলুম করে। নাউজুবিল্লাহ। যারা মানুষের পরে জুলুম করে ওই সমস্ত জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা দায়ের করব। আজকের বাংলাদেশ সহ তামাম পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষের বিরুদ্ধে আল্লাহ মামলা করবেন। আজকের একজনের মিথ্যা কথা বলে ভয় দেখিয়ে টাকা লুট করে নিলাম, মিথ্যা মামলার ভয় দেখিয়ে টাকা নিলাম, পরের হক নষ্ট করে আমি আজকে টাকা নিলাম, জুলুম করে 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 সমাজে অতিষ্ঠ করলাম, দেশ অতিষ্ঠ করলাম, অর্থ কড়ির মালিক হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একটু সময় দাও, যেদিন আমার কাছে ফিরে আসবে সর্বপ্রথম আমি আল্লাহ রাগান্বিত কণ্ঠে বলবো, ইন্নামাস সাবিলু, কেউ থাকবে না, নিশ্চুপ। সেদিন আমি আল্লাহ মামলা দায়ের করব। আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, যারা মানুষের উপরে জুলুম করেছে করবে, তাদের উপরে আমি আল্লাহ মামলা দায়ের করব। শুধু এটাই শেষ না, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, আর এক শ্রেণীর মানুষের উপরে আমি আল্লাহ মামলা দায়ের করব। সমাজ শান্ত আছে, দেশ শান্ত আছে, কিন্তু অশ্লীল ফেতনা ফেসাদ সৃষ্টি করে যারা, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন মামলা দায়ের করব।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন, যারা সমাজে ফিতনা ছড়ায়, মানুষের প্রতি জুলুম করে, এমন জালেমের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন মামলা দায়ের করবেন। আল্লাহ যদি মামলা দায়ের করেন, কে আপনাকে বাঁচাবে? কারণ সেই আল্লাহই তো আপনার বিচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলছেন, উলাইকা লাহুম আযাবুন আলীম। আর আমার বিচারের ফায়সালা হলো অপমানজনক শাস্তি। জোরে কান নাউজুবিল্লাহ। অপমানজনক শাস্তি। সেই অপমানটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতারা ইউরাদুনা আনহা খাশিঈন। তাদেরকে ধরে ধরে জাহান্নামের শিকল দিয়ে গলায় বান্ধা হবে, কোমরে বান্ধা হবে এবং পায়ে শিকলের বেড়ি দেওয়া হবে। সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। জাহান্নামের শিকলে দিয়ে তাদের পায়ে, কোমরে, গলায় বেড়ি দিয়ে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন ওই সমস্ত লোকগুলো অপমান লজ্জায় মাথা নিচু করবে। কারণ বাম পাশের দিকে তাকিয়ে দেখবে সর্বনাশ, যাদের উপরে জুলুম করেছি, যাদের অর্থ সম্পদ লুণ্ঠন করে নিয়েছি, সমাজে যাদের হেয়পন্ন করেছি, তারা আজকে আরামে দাঁড়িয়ে আছে, কত সুন্দর আরামে দাঁড়িয়ে আছে। অথচ আমি তো সেই নেতা, আমি তো সেই লোক যার গরমে সমাজ রাষ্ট্র অস্থির থাকতো, মাথা নিচু করে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিকুহুম ইয়াউমাল কিয়ামাহ। তখন তারা আরো লজ্জিত হবে, তাদের পরিবার পরিজনগুলো গুসা করে তাকিয়ে থাকবে, যেরকম বিষাক্ত সাপ ফনা দেয়, এভাবে গুসা হয়ে তাকিয়ে থাকবে। পেছন ফিরে বলবে, কি হলো তোমাদের? সন্তান স্ত্রী বলবে, দূর হয়ে যাও, তোমার মুখ দেখতে চাই না। দুনিয়াতে তুমি জুলুম করেছো মানুষের প্রতি, আজকে সেই জুলুমের কারণে তোমার সাথে আমাদেরকেও জাহান্নামে যাওয়া লাগছে। তখন এই সমস্ত মানুষগুলো লজ্জায় আরো মাথা নিচু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলা ইন্নায যালিমিনা ফি আযাবিম মুকিম। তাদের সপরিবার দোসর যারা ছিল তাদের সবাইকে একত্র করে এই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আমি কি করলাম? দুনিয়াতে আমি কি করলাম? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পৃথিবীতে যে সমস্ত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আমরা তো বিবেক সম্পন্ন মানুষ। প্রথমে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনদেরকে তৈরি করেছে শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদতের জন্যই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে গাছতলায় বসে বসে কোরআন তেলাওয়াত করছেন। কোরআন শরীফের একটা আয়াত, সূরা জিন, قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। সেদিন ওই জিনগুলো আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ করে মধুর কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত তাদের কানে আসলো, জিনগুলো জায়গায় স্তব মেরে গেল। ও আসমানের দিকে তাকিয়ে দেখে যে অসংখ্য ফেরেশতা ছোটাছুটি করতেছে, কি যেন একটা খুশির রোল বয়ে যায়। জিনগুলো চিন্তা করলে আওয়াজটা কোথা থেকে আসে, লক্ষ্য করে দেখে দুনিয়ার জমিন থেকে আসছে। জিনগুলো নিচে নেমে আসলো। নেমে আসার পর সেই জিনগুলো গাছের উপরে এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলের এই কোরআন শুনলেন। বলছেন, ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা। ওই জিনেরা কোরআন শোনার পরে নিজেদের মহল্লায় ফিরে গেল। গিয়ে কিছু জিনদেরকে নিয়ে বৈঠক করে বলতেছে, আশ্চর্য ব্যাপার, বাপ তোরা নিচে আয়, তোরা নিচে আয়, তোরা ওয়াজ করে, এদিকে আয়। জিনেরা তখন আশ্চর্য হয়ে গেল, বলল, জীবনে এমন একটা আজকের ভাষা শুনলাম, যে ভাষা শুনে কলিজা ঠান্ডা হয়ে গেল, অন্তর জুড়িয়ে গেল, এবং এমন একটা কোরআন যে কোরআনের কথাগুলো শুনলেই ভালো লাগে, মনে হয় সারাদিন বসে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্য করে আবার বললেন, ইহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। ওই জিনগুলো বললাম, আমরা এমন একটা কিতাব শুনলাম, সেই কিতাবের প্রতি আমরা ঈমান আনলাম। একটা জিন চিন্তা করেন কি বললাম, যে কোরআন আমরা শুনলাম এহদি, যে কোরআন আমরা শুনলাম অবশ্যই সেই হিদায়ত প্রাপ্ত কোরআন। এই বইটা যাই হোক, এই বইটা যে পড়বে সে হিদায়ত পাবে। এহদি, অবশ্যই সে হিদায়ত পাবে। ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আর এই কিতাব যে নাজিল করেছে তার প্রতি আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ, তার প্রতি ঈমান আনলাম। শুধু এটাই শেষ না, ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, সেই আল্লাহর সাথে কোনোদিন আমরা আর শিরিক করব না। সুবহানাল্লাহ। কোরআন জিনেরা শুনেছিল, হাদিস শরীফে আসছে 2 মিনিট, মতান্তরে 5 মিনিট। কোরআন শোনার পরে বলল, আমরা সেই কোরআনের প্রতি ঈমান আনলাম, পরকালের প্রতি ঈমান আনলাম এবং আল্লাহর সাথে শরীক করব না। আমরা তো সারা জীবন কোরআন শুনলাম, শিরিক বন্ধ হলো না। সারা জীবন কোরআন শুনলাম, আখেরাতের প্রতি বিশ্বাস হলো না। বিশ্বাস কেমনে হয়? যদি বিশ্বাস হয়, আল্লাহর সাথে নাফরমানি করতাম না, আল্লাহর সাথে গাদ্দারি করতাম না। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবন ব্যবস্থাপনা আমরা এমনভাবে তৈরি করেছি, আল্লাহর সাথে নাফরমানি করে করে, মানুষের পরে জুলুম করে জীবনের তিন ভাগের দুই ভাগ সময় নষ্ট করে ফেললাম। যখনই কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন আল্লাহর নামের জিকির এমন বাড়া বাড়ে, একটু দেখবেন। একজন সালাম ফিরালেন, সালাম ফেরার পরে মানে হাত এত স্পিড, সারা জীবন যে পাপ করেছে দৌড়িয়েও তো সুবহানাল্লাহ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, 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 দ্রুত যদি পড়ে তো এইভাবে গুনতে পারবে, কিন্তু গোনে এই আপনারা গোনেন কিনা আমি জানি না, তবে আমার মুসল্লিরা গোনে। আপনি কি পড়ছেন সুপারিশ বলতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইবাদত আমার কাছে দরকার না, গ্রহণযোগ্য নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এর অর্থ যদি মানুষ বুঝতো, মুখ থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ছাড়তো না। সুবহানাল্লাহ লিখতে গেলে সাতটা অক্ষর লাগে, আর আলহামদুলিল্লাহ এটা যদি কেউ বলতে অক্ষর লাগে হলো আটটা। এর মানে হলো এই, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, তার জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে কন সুবহানাল্লাহ। কারণ সুবহানাল্লাহ হলো সাতটা অক্ষর, জাহান্নামের দরজা সাতটা, তার জন্য বন্ধ হয়ে যায়। আর কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ অক্ষর লিখতে লাগে আটটা, তার জন্য আটটা জান্নাতের দরজা আমি আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত খুলে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাক, জাহান্নাম থেকে বাঁচলেই আমি জান্নাতি। সম্মানিত উপস্থিতি, আমি এই কথা একদিন বলছিলাম গত পরশুদিন, আমাদের জীবনের ইতিহাসটা একটু মিলায় নেন, বাস্তবতা না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না।
গুনাহ যদি মানুষ দেখতে পেত, তাহলে গুনাহ করার আগে 1 কোটি বার ভাবত। যদি গুনাহ দেখা যেত যে গুনার ভার কেমন, গুনার জ্বালা কি, যদি দেখা যেত গুনাহ কেউ করতো না। আর সওয়াবের সৌন্দর্য কত বড়, মর্যাদা কত বিশাল, যদি মানুষ জানতো, দেখতে পেত, তাহলে মানুষ জীবনে সওয়াব ছাড়া গুনার কাজ করতো না। এখন আপনার আমার জীবনের বাস্তবতা দেখেন, আমি একটু উদাহরণ দিই। হাতে কি এটা বলেন তো সবাই একটু, সবাই কথা বলবেন, হাতে কি এটা? পোস্টার। এটা কয়টা পেজ? মানে পৃষ্ঠা কয়টা? একটাই পৃষ্ঠা। একটা পৃষ্ঠা মনে করেন একটা জীবন আমার। আমার জীবন কয়টা? একটা জীবন, পৃষ্ঠাও একটা। এখন আপনার নাম এই জায়গাটায় আপনার নাম লেখা, এই জায়গায় আপনার বাপের নাম, 14 গোষ্ঠী পরিবারের নাম, এই জায়গায় আপনার গ্রামের নাম। ছোট্টবেলা থেকে যত ভালো কাজ করেছেন সব এই লাইনে লেখা। এই মনে করেন কালো অক্ষরগুলো সব আপনার ভালো কাজ, লাল অক্ষরগুলো এটা হলো মানুষের প্রতি জুলুম করেছেন, অবিচার করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করেছেন, এইগুলো হলো লাল। এভাবে আপনার জীবন সাজাইতে সাজাইতে পৃষ্ঠা শেষ। আপনার জীবনে যত ভালো নেক আমল আছে সব এই কালো কালো অক্ষর। এখন সর্বোপরিশেষ কথা হলো, দূর থেকে বোঝা যাবে এটা হলো রঙিন একটা পৃষ্ঠা। এই রঙিন দুনিয়াতে আপনি জীবনটা সাজালেন রঙিন করে, ঘর করলেন টাইলস দিয়া, বাথরুম করলেন টাইলস দিয়া, ব্যবহার পোশাকগুলো হলেন সৌন্দর্যময় দামি পোশাক। এখন একটি চিন্তা করেন, এটা হলো দুনিয়ার ওপরের জীবন। এই রঙিন জীবনটা কি দুনিয়ার ওপরের জীবন? কিন্তু জীবন তো আরও একটা আছে, সেটা হলো মাটির নিচের জীবন। আর মাটির নিচের জীবনে আপনার কি আছে একটু মেলায় দেখেন, আছে কিছু? কারণ জীবন তো আপনার একটাই। দুনিয়ার জীবনে আপনি চাকচক্যময় করে সাজালেন, যেটা প্রয়োজন সেটা দিয়ে সাজালেন। একটাই মাত্র জীবন, একটাই মাত্র জীবন। উপরের জীবনটা আপনি এত সুন্দর করে রঙিন করে সাজালেন, একটু ভেবে দেখেন মৃত্যুর পরে আর একটা জীবন আছে, কারণ একটাই তো জীবন। মৃত্যুর পরে মাটির নিচে যে জগৎটা আছে সেই জগৎ আপনি কি দিয়ে সাজালেন একটু চিন্তা হয় না? আপনি একটু হিসাব মিলান বাড়ি যেয়ে, যে দুনিয়াতে আমি কয়টা ভালো কাজ করেছি। ঘর সাজাতে ড্রেসিং টেবিল, আলমারি, চেয়ার, খাট, তশক পালঙ্গ দিয়ে, হাবিজাবি আদার্স দিয়ে আপনি সব কিছু রঙিন করলেন।
আপনার জীবনে চলার জন্য গাড়ি করলেন, ব্যাংক ব্যালেন্স করলেন, মৃত্যুর পরে আপনার একটা জীবন আছে, একটা জগৎ আছে, সেই জগতের জন্য আপনি কি সাজালেন একটু হিসাব মিলিয়ে নেন। কাউকে বলা লাগবে না, বালিশে মাথা দিয়ে আপনি একটু একটু ভাবেন, ভাবার পরে আপনি চিন্তা করেন যে আমি আমার জীবনটা আমি কোনভাবে সাজালাম, মৃত্যুর পরে আমার থাকবেই বা কি, একটু ভাবেন, একটু ভাবেন। আমি যখন এই আয়াতগুলো পড়ছিলাম চোখ দিয়ে পানি আসলো যে সত্যি তো দুনিয়ার জমিনে আমি সব কিছু সাজালাম, রঙিন করে সাজালাম, কিন্তু আফসোসের বিষয় একটাই জীবন মাটির নিচের জন্য সব ফাঁকা। কারণ আমি যখন জুলুম করেছি, মানুষের প্রতি অবিচার করেছি, আল্লাহ আমার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। আর আল্লাহর মামলা বাদীরা আসামি যদি আমি হই, আমাকে জাহান্নামের আগুন থেকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এর জন্য এই বিষয় নিয়ে আমি একটা গজল লিখেছিলাম। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ, ওরে মন গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখরে তুলে একটা কোরআন পাক রে, একটা কোরআন পাক। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই না জীবন আল্লাহর দেওয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। বুকের ভিতর সাধের ময়না, চিরদিনই আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, একটু ফেলে ফাঁক রে। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়।
আছে না আমাদের জীবনে? ভালো বন্ধু আছে, খারাপ বন্ধু আছে, শত্রু আছে। এজন্য বলছে,
ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাওয়ার আগে সবার সঙ্গে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। গুনাহ আমার অনেক বড়, জীবন আমার খুব ছোট, গুনার বোঝা কাঁধে নিয়ে চলছি একলা রে। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।